প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা বাণিজ্য মেলা। কুমিল্লা বাণিজ্য মেলা থেকে সরাসরি আপনাদেরকে কন্টেন্টের মাধ্যমে মূলত ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে অনেক সুন্দর ডিজাইনের, এটা হলো রুটি বানানোর জন্য দেখতে পাচ্ছেন। তারপর সব কিছু আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো মহিলাদের জন্য, মহিলাদের যাবতীয় সব কিছুই মূলত এখানে আছে। আপনারা চাইলে এদিকে আসতে পারেন। এটা হলো মহিলাদের জন্য, বাচ্চা ছেলেদের ছেলেদের খেলনা এবং ঘরের আসবাবপত্র যেগুলো লাগে প্রয়োজনীয় নিত্যপণ্য যেগুলো, সেগুলো মূলত সেগুলোই নিতে পারছে। এখানে কম টাকা দামে মূলত এগুলো নেওয়া যাচ্ছে। নো নো
না না, এই সংসারের দিকে মন দেন, ঘুরেন না। লন, আমরা আছি এখানে।
সব কিছু এখানে পাওয়া যায়।
এই খালি ষাট টাকা লন, দেন না। এই দেড়শোর মাল একশো পঞ্চাশ, এটা হলো ডিসকাউন্ট কর না কে? ব্যাট কত?